হ্যালো বন্ধুরা, সব ঠিক তো ঠিক থাকতেই হবে। আর যেহেতু তোমরা Dj Lover Manas family member বলে কথা, তো আজকে কিন্তু চলে এসেছি এই চুমুরদিয়াতে। আর চুমুরদিয়ায় রয়েছে মা কালী ক্যাবিনেট সেন্টার। তো সেটাই আজকে দেখাবো কোন কোন সেটআপগুলো হচ্ছে এবং কোন কোন সেটআপগুলো রেডি হবে, তারই আজকে কিন্তু একটা আপডেট দেবো। অনেকদিন ধরে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয়নি তোমাদের। তো আর আমার পিছনে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ কালী মন্দির, আর কালী মন্দিরটা এদিকে রয়েছে, আর তার উল্টা সাইডে কিন্তু রয়েছে কিন্তু মা কালী ক্যাবিনেট সেন্টার। তো চলো তোমাদের দেখাই ক্যাবিনেট সেন্টারে কী কী সেটআপগুলো হচ্ছে। এদিকে রয়েছে কালী মন্দিরটা, আর এদিকে রয়েছে কালী মন্দির, পুরো দেখতে পাচ্ছ কালী মন্দিরের লুকটা। আর তার ঠিক উল্টা সাইডে কিন্তু রয়েছে, এদিকে কিন্তু রয়েছে মা কালী ক্যাবিনেট সেন্টার। তো চলো কী কী সেটআপগুলো হচ্ছে দেখাই। এটা কিন্তু কালী মন্দির, কালী মন্দিরে তো বন্ধুরা তো চলো দেখাই তোমাদের ভিতরে কি কি সেটআপগুলো আছে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছি টু ব্যাস মোটামুটি দুটো, ভিতরে একটা আছে, তো দুটো ব্যাস আর একটা পুরানো ব্যাস রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু পাঁচটা পাঁচটা টপ রয়েছে, টু মিটার ব্যাসের উপরে থাকবে। আর এখানে একটা কিন্তু ফোর ব্যাস অলরেডি রেডি হয়ে গেছে। আর এ সাইডে কিন্তু একটা তৈরি হচ্ছে এটা, আর সেটা কিন্তু একটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে কোন কোন সেটআপগুলো আছে তোমাদের দেখাই। আর দাদারা এখানে কিন্তু কাজ করছে অলরেডি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা ফোর ব্যাস কিন্তু অলরেডি তৈরি হতে চলেছে, দেখতে পাচ্ছ ভিতরে। আর এখানে মোটামুটি রয়েছে টু ব্যাস পুরনো রয়েছে এদিকে। আর এখানে কিন্তু কাজ চলছে অলরেডি। আর এদিকেও রয়েছে কিছু টপ, এগুলো কিন্তু রেডি হয়েছে একদম নতুন, দেখতে পাচ্ছ। তো চলো বাইরে যেগুলো সেটআপগুলো পুরনো আছে সেগুলোকে দেখাই তোমাদের। সেগুলো রাস্তার একদম রাস্তার উপরে পড়ে আছে কিন্তু, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো,
তো তো এইদিকেই রয়েছে কিন্তু সবগুলো সেট আপ ঢাকানো হয়ে দেখতে পাচ্ছ। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সেটগুলো ঢাকানো আছে। মোটামুটি রাস্তার উপরে কিন্তু একটা, আর ওইদিকে কিন্তু দুটো সেট আপ, টোটাল তিনটে সেট আপ ঢাকানো আছে। পুরোনো সেট আপ এগুলো কিন্তু বিক্রি আছে। মালিকবাবু কিন্তু আসবে বলেছিল, কিন্তু এখনও আসেনি। আর মেঘেও বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলি পেজটাকে ফলো করে দাও, তোমরাও লাইক কমেন্ট শেয়ার করো। আবার নতুন নতুন ভিডিও আসছে। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন।